কবর দেওয়ার পরে চল্লিশ কদম ধনাত্মীয়রা চলে যায় দুজন ফেরেস্তা আসবে বসাবে এই ঘটনাটা আমারও ঘটবে আপনারা ঘটবে বিশ্বাস হয় প্রস্তুত আছেন তো বসিয়ে দেয়া হবে মুমিন বান্দাকে প্রথম প্রশ্ন করবে আমার রব বুক্ত রবের নাম কি মুমিন বান্দা বলিষ্ঠ কন্ঠে বলে দিবে আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়ে আল্লাহ আমার এই রবি আমার সড়ে না আমিন আমরা যেন আল্লাহ বলিষ্ঠ কণ্ঠে বলতে পারি আল্লাহ আমার রব তুমি কবুল কর পড়ে না আমিন প্রথম প্রশ্ন খালাস দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি চিৎকার দিয়ে আমরা বলবো আমাদের ধর্মের নাম তৃতীয় প্রশ্ন করা হবে মানহাদার রাজুল দেখো তো এই লোকটারে চিনো কিনা এই লোকটারে চিনা চিনা লাগে কিনা আমরা বলবো চিনি মানি এই লোকের জন্য আমরা দুনিয়াতে সব করতে রাজি ছিলাম এই লোকের জন্য আমরা দেহের প্রাণ প্রাণ ঢালা উচ্ছ্বার ছিল আমাদের হৃদয়ে আমাদের দেহের রক্তটুকু বিলিয়ে দিতে আমরা পৃথিবীর বুকে কুণ্ঠাবোধ করি নাই চিল্লা বলেন ঠেকেরা এই নবী আমাদের পেয়ারা নবী চাঁদের চেয়ে ও সুন্দর তুমি নবীম কমলি হিওয়াল চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী অমর কমলি হিওয়াল দুজাহর তুমি প্যারা নিস আল দু তুমি প্যারা নিস আলা যাদেরতে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা পড়েনা আল্লাহু আকবার আল্লাহু আকবার আমরা বলবো এটা আমাদের কমলিওয়ালা নবী এই নবীর অনুসরণ আমরা করেছি এই নবীর কথা আমরা দুনিয়ায় মেনেছি তার মানে প্রথম প্রশ্নেও পাস দ্বিতীয় প্রশ্নেও পাস তৃতীয় প্রশ্নেও পাস এবার মুমিনদের জন্য এক্সট্রা একটা কোশ্চেন আছে না নাই চার নাম্বার প্রশ্নটাও জেনে রাখেন কবরে কাজে লাগবে তখন জিজ্ঞেস করা হবে ওমা এলবুক ওমা এলবুক হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর আনসার এই যে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলা বাঘের বাচ্চার মতো তথ্য সূত্র কি হোয়াট ইজ দ্য রেফারেন্স করতে শিখেছেন বলে আসতে হবে আমরা বলবো আমরা কোরআন থেকে শিখেছি হাদিস থেকে শিখেছি মাহফিলগুলোতে জেনেছি বয়ানগুলো থেকে শিখেছি পড়েন সুবাহ চারটা প্রশ্নের উত্তর যখন আপনি দিয়ে দিবেন তারা বলবে আহলান ওয়া সাহালান কংগ্রাচুলেশন কি বলবে আহলান ওয়া সাহালান মানে কংগ্রাচুলেশন خوش آمدید خوش آمدید خوش آمدید ওয়াইউসাহালুহু ক্ববরুহু সাবআনা যিরান হাত লম্বা করে দেয়া হবে

বাসর রাতে বর যেমনি কনেকে নিয়ে আনন্দের ঘুম দেয় তুমিও একটা ঘুম দাও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নাম কা নাওমিল বাসর রাতে বর যেমনি কোনেকে নিয়ে घुমায় घुমাও घुমাও মধুর একটা ঘুম আপনার সেদিন হবে ইসরাফিলের সিঙ্গার আওয়াজ ওই হুইসেল বাজার আগ পর্যন্ত ওই ঘুম কেউ আপনার ভাঙাতে পারবে না আল্লাহ কবরের চারটা প্রশ্ন এগুলোর সঠিক উত্তরে দিয়ে জান্নাতের পোশাক পরে আমরাও যেন ঘুমিয়ে থাকতে পারি আর আমিন এবার নাস্তিকদের পালা বামপন্থীদের পালা রামপন্থীদের পালা ইসলাম বিরোধীদের পালা কোরআন বিরোধীদের পালা নবী বিরোধীদের পালা ওদের সামনে দুজন ফেরেশতা আসবে আসওয়াদান আসরা আজরাফান নীলা চোখ কালো গাত্র নীলাভ চোখ চোখ গুলো নীল গায়ের কালার হবে কালো তাহলে কি ভয়ঙ্কর চেহারা হবে এসে বলবে ওঠ বস মার রব তোর রবের নাম কি কয় জানি না কি কয় জানি না আমি জানি না আমি অমুক নেতার পিছনে পিছনে ঘুরতাম খালি এটা মনে আছে আমি মাও সেতুং কে নেতা মানতাম আমি কাল মার্স কে নেতা মানতাম আমি নেতা খেতাদের পিছনে ঘুরতাম রব কি ইসলাম কি দিন কি কিচ্ছু আমি জানি না মাফ চাই জানি না দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি কয় আমার কোন ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি হলাম নাস্তিক আমি কি কথা বলেন আমি কি আমি এক প্যাকেটের বিরিয়ানির সন্ধান পাইলে শাহবাগের প্রজন্ম চত্বরে এরকম টাকায় ছড়া নাই ওমার দিন ধর্ম কি কয় না, মাফসাই আমি কিচ্ছু জানিনা ধর্ম টর্ম নাই আমার আমি নাস্তিক ফেরেস্তারা বলবে ও তুমি নাস্তিক দারা আর একটা বাকি প্রশ্ন এরপর খেলা শুরু ঠিক কিনা ঠিক তিন নাম্বার প্রশ্ন ওমান হাজার রজুল লোকটাকে চিনো কিনা দেখো নাস্তিক বলবে না চিনি না তবে নাম শুনেছি উনার বিরুদ্ধে আমি ব্লগে লিখতাম এরকম ব্লগার আছে না নাই ওনার পারিবারিক জীবন নিয়ে আমি মানুষের মধ্যে সন্দেহ উস্কে দিতাম ওনার পুত পবিত্র চরিত্রের ব্যাপারে আমি দুনিয়ার বকে মন্দ কথা বলতাম ওনারে আমি গালি দিতাম আমি ছিলাম ওনার বিরুদ্ধ শক্তি ওনার পক্ষের কোনো শক্তি আমি ছিলাম না আমি সব সময় ওনার বিপক্ষে ছিলাম